আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। টিভিটার সমস্যা, প্যানেলের সমস্যা হলো এই যে এটা ব্যাজারমেন্ট সমস্যা। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুড়ে গেছে, এটা Round Spot না, হ্যাঁ এটা ব্যাজারমেন্ট। এই জায়গাতে হিট হচ্ছে, এখানে হিট হয়ে প্লাস্টিকটাও গলে গেছে, দেখতে পাচ্ছেন বডি প্লাস্টিকটাও গলে গেছে, এটা ব্যাজারমেন্ট হয়ে গেছে। মানে প্যানেলটা ওখানে শর্ট সার্কিট হওয়ার কারণে প্যানেলটা পুড়ে যাচ্ছে আর কি। আজকে আপনাদেরকে দেখাবো প্যানেলটা চেঞ্জ করা এবং প্যানেল আমরা প্যানেল ভেঙে ফেলে দিই, প্যানেলটা ভেঙে ফেলে দেওয়া। আমরা এটা রিপেয়ার করব না, বা রিপেয়ার আমাদের এখানে রিপেয়ারেবল না। এই টিভিটা আমরা এখন প্যানেলটা ভেঙে ফেলে দেবো। আমরা প্যানেল চেঞ্জ করার আগে কিছু ডকুমেন্টস ঢাকাতে পাঠাতে হয়। এই যে আমরা ওয়ার্ক অর্ডারের ছবি তুলছি, এরপরে প্যানেলের কী অবস্থায় আছে সে ছবিটা তুলবো আর কি, যে প্যানেলটা আদৌ ভালো আছে না খারাপ আছে তার ছবি তুলবো। তারপরে টিভিটা বন্ধ করবো, বন্ধ করে একবার অন করে ছবি তুলবো আর কি, ওই যে যেখানে প্রবলেমগুলো দেখা যাচ্ছে সে জায়গা।
বলছে
এরপরে আমরা প্যানেলটাকে ভেঙে ফেলে দেবো, প্যানেলটাকে ভেঙে ফেলবো।
ওরা সেলসম্যান।
আমরা প্যানেলটা ভেঙে ফেলে দিলাম।
বাবা
<coughs>
টাকা টাকা দিয়ে গেছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
ব্যাক কভার খুলতে হবে, ব্যাক কভার খোলা ভিডিও করার কিছু নাই, পুশ করলাম। লোভ বুঝিস? লোভ,
হ্যাঁ,
লোভ আর লাভ দুটো কিন্তু একই জিনিস।
লোভ আর লাভ। লাভ হলে তো লোভ হয়, লাভ হলে হতে লাগলে লোভ হয়ে যায়।
হ্যাঁ, লাভ আর লোভ দুটো একই জিনিস।
না, আগে লাভ হবে তারপর লোভ হবে। আর লাভ হতে লাগলে যদি আনা করি আনা করি টাকা তুলবো সেটা আসেন কাম করতে এই ভাই ওই ওই
যাই হোক, আমার ব্যাক কভারটা খুললাম। এখন কথা হলো তিনটা লক থাকে এখানে, হ্যাঁ, তিনটা ছোটো ছোটো লক থাকে, তিনটা লক খুলে ফেলতে হবে। যেহেতু এখানে আমরা প্যানেলটা লাগাচ্ছি হলো, লাগাবো এখানে পাঁচ হাজারের প্যানেল লাগাবো, সাত হাজারের টিভি। এটা আমরা এখানে মোচন দিলে এটা খুলে যাবে, খুব ইয়ে না। হ্যাঁ, এর আগে একটু করতে হবে আমাদেরকে, এই যেখানে টেপ আছে, এই টেপগুলো সব খুলে নিতে হবে। টেপ খুলে নেওয়ার আগে আরেকটা কাজ থেকে গেছে, সেটা হলো এই যে বারকোড আছে, বারকোডের ছবি তুলতে হয় আর কি। বারকোডের ছবি তুলে ছবি কাটতে হবে এবং তুলতে হবে দুটাই।
দুইশো দিন পর সাত মাস পর।
তো প্রথমে আমরা বারকোডের ছবিটা তুলে নিই। বারকোডের ছবিটা কেটে দিতে হবে যাতে দ্বিতীয়বার ক্লেম না করা যায়। ভেতর বারকোডের ছবিটা তুলে নেবো আমরা। এখন আমাদের একটা টেস্টার দিয়ে প্রতিটা টেপ আমরা আউট করে নেব এবং এই টেপটা আউট করে নেব। এরপরে কিন্তু আমাদের ঘূর্ণি চেয়ার টেবিল, সরি, টেস্টার দিয়ে আমরা প্যানেল খুলে ফেলে দেব।
আমি এই টেবিলেই মানে আমাদের যে অত টিভি আছে চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন সব টিভি আমি এই টেবিলে কাজ করি, বড় টেবিলে কাজ করি না, এই টেবিলে হয়ে যায়, অভ্যস্ত হয়ে গেছে। আর প্যানেল এত নরম না যে একটা টিভির ভারে ভেঙে যাবে, আবার এত শক্ত না যে হালকা বাড়ি খেলেই টিকে যাবে, জোরে বাড়ি খাওয়া যাবে। বাড়ির উপরে নির্ভর। একটা ছোট বাচ্চাদের যে বন্দুক আছে, বন্দুকের যদি গুলি লাগে তবে প্যানেলটা নষ্ট হয়ে যাবে।
চলে যা চলে যা। শোনেন বাজার ভাই, এটা দুটো কিনে আমার কাছে আছে। ওই যে
প্যানেলের দুই জায়গাতে টেপ মারা আছে। নতুন যখন প্যানেল ভালো প্যানেল যখন খুলবেন তখন খেয়াল রাখতে হবে টেপগুলো যেন কাটা হয়, এবং ভাঙা প্যানেলও খেয়াল করতে হবে, টেপ না কাটলেই সমস্যা আছে। এবং ওর মাথাতেও টেপ মারা থাকে অনেক সময়। যে প্যানেলটা ভেঙে নিলাম, প্যানেলটা মিডল বরাবর ভেঙে গেছে, আর এখনও কিছু লেখা আছে আর কি, দেখা যাচ্ছে জিও লেখাটা আছে, দেখতে পাচ্ছেন হয়তো বা। ওকে, প্যানেলটা রেখে দিই। আমরা টিভিতে প্যানেল লাগানোর আগে আমরা আগে দেখবো এখানে লাইট জ্বলিয়ে কোনো ময়লা আছে কিনা। যদি কোনো ময়লা থাকে সেক্ষেত্রে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আমরা এক্সট্রা একটা কিল হোয়াইট দিয়ে এটা চেক করে নিলাম, তো কোনো ময়লা নাই, সমস্যা নাই, আমরা এখন প্যানেল লাগাতে পারি। তখন প্যানেল লাগাতে হলে আমি প্যানেল নিয়ে এসে রেখেছি আগেই, তেমন ঝামেলা রাখবো না আমি আজকে। প্যানেলের টেপটা তুলে বসিয়ে দেবো। প্যানেলটা বেশ কয়েকদিন আগে এখানে নিয়েছিলাম একটা লাগানোর জন্য, লাগানো হয়েছিল না।
আর চব্বিশ আরো আছে না?
প্যানেল লাগানোর সময় খেয়াল রাখতে হবে যে চার কোনাতে হাত দিয়ে যে প্যানেল ঠিক মতো বসেছে কিনা, গ্রুপে ঘুরেছে কিনা। তারপরে আমরা কি করব, যেহেতু প্যানেল লাগিয়ে দিলাম, এখানে কোনাটা তুলে দেবো যাতে কাস্টমারের উপরে পরবর্তী ঝামেলা না করে। এক্সট্রা একটা স্টিকার থাকে, স্টিকারের কোনা আমরা তুলে দিয়ে এখানে ব্যাখ্যা করে দিলাম। তারপর আমরা কাপড় আবার লাগিয়ে দেবো, টপ কভার। বুঝলাম না, ও দেখতে হবে না। আমাদের প্যানেল লাগানো শেষ, ফাঁকে লাইন দিয়ে দেবো।
এটা ওটা ওটা ওটা
যাই হোক, আমি ভুল করছিলাম, এটা এখন এখানে চলবে না, আমাদের এখানে টেকন চেঞ্জ করতে হবে, অন্য টেকন দিতে হবে, যার কারণে এখানে ঠিক সেটিং হচ্ছিল না আর কি। আমি একটা ভুল করছিলাম, সেটিং হচ্ছে না, তার জন্যই এখানে টেকন চেঞ্জ করে ফেলতে হবে। টেকন এটা চলবে না এখানে, এই টেকনটা বাদ, এখানে নতুন টেকন বসবে, নতুন টেকন, নতুন এলবিডিএস কেবল। এ টেকন এ টেকনের পার্থক্য হলো এ টেকন আর এ টেকনের মধ্যে হলো এটা কেবল কম বেশি আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন হয়তো বা এখানে কানেকশন কম বেশি আছে, আর এ টেকনের কানেকশন কম। এটা পঞ্চাশ পিন আর এটা হলো ষাট পিন, এর জন্য এ টেকনটা ওখানে যাবে না।
আমরা ছবিটা দেখে নিতে পারি এ পক্ষেই, ছবি দেখলেই শেষ হয়ে যাবে ভিডিও। আর এটাতে আরেকটু ইয়ে হলো যে কোনো কিছুই চেঞ্জ করতে হচ্ছে না। আমাদের আগে সার্ভিস মোডে ঢুকে প্রোডাক্ট আইডি চেঞ্জ করতে হতো, তবে এটা ও এটা তো প্রোডাক্ট আইডি চেঞ্জ করতে হবে।
জি ভাই, ও এটা সমস্যা, কাস্টমার কাস্টমার বোর্ড পুরা বোর্ড পুরা
প্রোডাক্ট আইডি চেঞ্জ করার পর দেখতে হবে এটা হচ্ছে কিনা। এটাতে নেগেটিভ ছবি আসলো, এটা প্রোডাক্ট আইডি চেঞ্জ করতে হবে এবং দেখা যাচ্ছে সফটওয়্যার দিতে হতে পারে এটাতে, তাছাড়া এটা হবে না আর কি।
আরো একটা
সফটওয়্যারও দিতে হবে, প্রোডাক্ট আইডিও চেঞ্জ করতে হবে এটাতে। ওকে, একটু পুশ করলাম, ফিটিং করি।
আমি এই টিভি দিয়ে আপনাকে অনেক সময় লেগে যাবে।
যাই হোক, আমরা প্যানেল লাগানোর পরে টিভিটা সিধা করলাম।
এসটিসি তো ব্যাংকে আসলে আপনার মিনিমাম আমরা সময় নিয়ে নিতাম।
প্যানেলটাতে আমাদের ছবিটা এসছে হলো এখন।
এসটিসি বোর্ড নাই, বোর্ড থাকলে আমরা ব্যাংক এস্টিমেট দিয়ে দিতাম বোর্ড দিয়ে। এটা।
যাই হোক, প্যানেল লাগানোর পরে আমাদের এটা নেগেটিভ পিকচার আসলো। এখানে হলো টিভিটা হলো সাত হাজারের, প্যানেল লাগালাম হলো পাঁচ হাজারের, তার জন্য প্যানেল প্যানেল আইডি আর কি মিলেনি। হ্যাঁ, এই আইডিটা এখন চেঞ্জ করতে হবে। তো এটা চেঞ্জ এখান থেকে করলে সরাসরি হবে না। হ্যাঁ, এটাকে আমার panel I product I D change করতে হবে ভিতর থেকে, এবং প্রোডাক্ট আইডি এখানে তিনশো নাই, তিনশো চুরানব্বই প্রোডাক্ট আইডি লাগবে এটাতে। তো যাই হোক, আমি এখন প্রোডাক্ট আইডিতে ঢুকে দেখাই কত পর্যন্ত আছে, তিনশো চুরানব্বই উঠে কিনা। আমরা প্রথমে এটা থ্রি ডট চাপ দেবো অথবা মেনু চাপ দেবো। প্রথমে আমরা টিভি চলে যাবো। এটা টিভি অপশানে যাওয়ার পরে আমরা মেনু চাপ দেবো। এই রিমোটটা হবে না, যেহেতু এখানে এক দুই নাম্বার নাই। সার্ভিস মোডে ঢুকতে হলে অন্য একটা রিমোট লাগবে। সার্ভিস মোডে ঢুকতে হলে আমাদের এই রিমোটটা লাগে আর কি, এটাও একই রিমোট। তো আমরা প্রথমে থ্রি ডটে চাপ দেবো, থ্রি ডটে চাপ দিয়ে নিচে নামবো, ওকে চাপ দেবো, আবার নিচে নামবো, ওকে চাপ দেবো, আবার ডানে যাবো একবার, যা এখানে উনিশ পঞ্চাশ চাপ দেবো, উনিশ পঞ্চাশ। আমাদের সার্ভিস মোড চলে এসেছে। আমরা এখানে সার্ভিস মোডে ঢুকবো, উপর থেকে হলো যে মোড। তারপরে আমরা এখানে আছে দুশো পঁচাশি, দুশো পঁচাশির জায়গাতে আমরা দেবো হলো তিনশো চুরানব্বই। যদি তিনশো চুরানব্বই এটা থাকে তাহলে হয়ে যাবে থ্রি নাইন ফোর।
তো অতএব এটা থ্রি নাইন ফোর পর্যন্ত নাইকো। তো আমাকে কী করতে হবে, এখানে সফটওয়্যার দিতে হবে। সফটওয়্যার দেওয়ার পর এটাকে আপডেট করতে হবে টিভিটাকে। এরপরে আমাকে প্যানেল আইডি চেঞ্জ করতে হবে আর কি। যেহেতু এখানে দুশো পঁচাশি পর্যন্ত ক্ষমতা আছে, এর উপরে ক্ষমতা নাই এই বোর্ডের। আমরা যে সফটওয়্যারটা দেবো ওই সফটওয়্যার আপডেট হবে। এটা আপডেট হলে তখন আমরা এখানে প্যানেল আইডিটা চেঞ্জ করবো, প্রোডাক্ট আইডিটা, যেটা আমি বলছি প্যানেল আইডি, এটা অরিজিনাল নাম হলো প্রোডাক্ট আইডি। আমরা অনেক সরাসরি শর্টকাট বলি প্যানেল আইডি আর কি। হ্যাঁ, এটা নাম হলো প্রোডাক্ট আইডি। তো প্রোডাক্ট আইডিটা চেঞ্জ করতে হলে ওই প্রোডাক্ট আইডি এটা পঁচিশ পর্যন্ত, ঊর্ধ্বে পঁচাশি পর্যন্তই আছে, এর উপরে নাই। তো আমরা তিনশো চুরানব্বই যেহেতু করবো, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, সফটওয়্যার আগে দিয়ে নিতে হবে। তো আমি সফটওয়্যারটা দিই আগে, কিছুক্ষণ পুশ করি, সফটওয়্যারটা নিতে হবে। যাই হোক, আমি পেন ড্রাইভে সফটওয়্যারটা নিয়ে আসলাম। সফটওয়্যারটা নিয়ে আসার পরে এখন সফটওয়্যারটা দেবো ওখানে। সফটওয়্যার দেওয়ার নিয়ম মোটামুটি প্রতিবারই দেখিয়েছি, সফটওয়্যার নিয়ম মোটামুটি সবাই জানেন দেওয়ার নিয়মটা। আমরা এখানে সব প্রথম সফটওয়্যারটা ভরে দিলাম। ভরে দেওয়ার পর আমরা এটা টিভিটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পর টিভিটা অন করবো। আবার অন করে পাওয়ার সুইচ তিরিশ মিলি সেকেন্ড চেপে ধরে রাখবো। এখন সফটওয়্যার নেওয়া শুরু করলো, সময় লাগবে এখানে, পুশ করে দেখাবো আপনাদেরকে। এখানে সফটওয়্যার নেওয়া শুরু হলো, এই যে ব্লিঙ্কিং শুরু হয়ে গেছে, সফটওয়্যার নেওয়া শুরু হয়ে গেছে। এখানে অনেক সময়ের বিষয়, গোটাটা ভিডিও করা সম্ভব না, শর্ট করে যত পারি শর্ট করে দেখাবো আর কি। পুশ করলাম আমি, আমাদের সফটওয়্যার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার পেন ড্রাইভটা খুলে নেবো, তারপরে ইংলিশে ওকে করবো। হ্যাঁ, এখানে স্কেপ দিয়ে দেবো, ওয়াইফাই কানেকশন করে নেবো। আমরা পুশ করি। নতুন টিভি যেভাবে সাজাতে হয় সেভাবে এখন সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পরে প্যানেলে ঢুকবো যখন, তখন ভিডিও করবো। পুশ করে দিলাম গোটাটাই। আমরা হয়ে গেছে মোটামুটি সাজানো। এখন আমরা টিভি মোডে এসেছি, আমরা এখন সার্ভিস মোডে ঢুকবো। সার্ভিস মোডে ঢোকার নিয়ম মোটামুটি সবাই জানেন, হ্যাঁ, তারপরেও নিয়মগুলো দেখেন। আমরা কন্ট্রোল যে উনিশ পঞ্চাশ চাপ দেবো, উনিশ পঞ্চাশ। আমাদের সার্ভিস মোড চলে আসবে। আমরা তিন নম্বরে আসবো, তিন নম্বরে এসে ওকে চাপ দেবো। ওকে চাপ দিয়ে আমরা সবার নিচে চলে যাবো। প্রোডাক্ট আইডি, এখানে যে তিনশো চুরানব্বই চাপ দেবো, থ্রি নাইন ফোর, রিমোটে তিনশো চুরানব্বই সরাসরি লিখে দিলাম। এখানে যতক্ষণ চেঞ্জ না হবে ততক্ষণ ওকে চাপ দেবেন না টিভি। আমাদের এখানে চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হয়তো বা থ্রি নাইন ফোর, তিনশো চুরানব্বই আছে না ওখানে মিজান ভাই? এখানে যদি ভুল হয় তাহলে তাহলে হলো আপনার ভুল হয়ে গেলে কিন্তু প্যানেল ব্ল্যাক হয়ে যাবে।
তিনশো চুরানব্বই সব নিচে।
আমরা যখন তিনশো চুরানব্বই আছে তখন আমরা ওকে চাপ দেবো।
বারো পালাটি ঢুকে ডাইন দিকে
আমাদের টিভির ছবি ক্লিয়ার চলে এসেছে। তিনশো চুরানব্বই চাপার কারণে, প্যানেলের প্রোডাক্ট আইডি দেওয়ার কারণে ছবি ক্লিয়ার হয়ে গেছে। তাহলে আমরা এখানে পাঁচ হাজার প্যানেল লাগাতে হলে, সাত হাজার প্যানেল প্যানেলের জায়গাতে পাঁচ হাজার লাগাতে হলে প্রোডাক্ট আইডি চেঞ্জ করতে হবে, তিনশো চুরানব্বই দিতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভালো না লাগে তাহলে থাকার দরকার নেই। আল্লাহ হাফেজ।